আমরা চেষ্টা করছি আমাদের অপারেশনের সক্ষমতা আরো বৃদ্ধি করে আঞ্চলিক ও বাইরের হুমকি থেকে বাংলাদেশের আকাশ সীমা রক্ষায় বিমান বাহিনী সাধ্যে যুদ্ধের সাজে বিমান বাহিনী প্রধান জানিয়েছেন যে কোনো হুমকি ঠেকাতে প্রস্তুত তারা বাহিনীর সক্ষমতা আরও বৃদ্ধি অর্থাৎ নতুন আধুনিক যুদ্ধ বিমান সংগ্রহের ইঙ্গিত দিয়েছেন তিনি এরই মধ্যে বিভিন্ন মাধ্যমে বেশ কয়েকটি যুদ্ধ বিমানের নাম শোনা যাচ্ছে যা বাংলাদেশ বিমান বাহিনী ক্রয় করতে পারে এই তালিকায় উঠে আসছে আকাশের তাপট দেখানো চীনা যুদ্ধ বিমান জে টেন্সির নাম ভারতের রাফাল যুদ্ধ বিমানকে টক্কর দিতে এরই মধ্যে পাকিস্তান চীন থেকে সংগ্রহ করেছে এই সিঙ্গেল ইঞ্জিন মাল্টিরোল কম্ব্যাট ফাইটার এবার বাংলার আকাশ পাহারা দিতেও দেখা যেতে পারে এই বিমান যুদ্ধ বিমানটি হাতে এলে বাংলাদেশও পাল্লা দিতে পারে ভারতের রাফালের সাথে আঞ্চলিক ও প্রতিবেশী দেশগুলোর তুলনায় আকাশ সক্ষমতায় বেশ পিছিয়েই রয়েছে বাংলাদেশ চীন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার বিমান থাকলেও তা বেশ পুরনো প্রযুক্তির তবে সাম্প্রতিক সময়ে ভূরাজনৈতিক উত্তেজনা বিবেচনা এবং শক্তি বাড়াতে তৎপর হয়ে উঠেছে বাংলাদেশ সম্প্রতি বিমান বাহিনীর প্রধান এয়ারচিফ মার্শাল হাসান মাহমুদ খান জানান বিমান বাহিনীর আধুনিকায়নের পরিকল্পনা হাতে হয়েছে সক্ষমতা বাড়াতে যুদ্ধ বিমান ও অ্যাটাক হেলিকপ্টার কেনার প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে এবং সর্বক্ষেত্রে স্বনির্ভরশীলতা অর্জনের মাধ্যমে বিমান বাহিনীকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে এর পরপরই ভারতীয় গণমাধ্যমগুলো বিভিন্ন সূত্র উল্লেখ করে জানায় চীনের যে টেন্সি যুদ্ধ বিমান কেনার চেষ্টা করছে বাংলাদেশ সরকার প্রথম দফায় বিমান বাহিনীর জন্য ষোলোটি জে টেন্সি কেনা হতে পারে চীনের তৈরি জে টেন্সি চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিশনের মতো বহুমুখী কাজে ব্যবহার করা যায় এটিকে বিমানটিতে রয়েছে অ্যাডভান্সড আকাশ প্রযুক্তি এবং রাডার সিস্টেম যে টেন আক্রমণের জন্য আধুনিক অস্ত্র বহনেও সক্ষম পাকিস্তান চীনের যৌথভাবে তৈরি করা যে সেভেনটির তুলনায় এটি বহু গুণ শক্তিশালী চীনের কাছ থেকে এই যুদ্ধ বিমান কিনলে ভারতের রাফালের সাথে পাল্লা দিতে পারবে জে টেন রাফালের পনেরো দশমিক দুই সাত মিটারের তুলনায় জে টেন ষোলো মিটারের বেশি লম্বা রাফালের প্রায় দশ হাজার কেজির তুলনায় সাড়ে আট হাজার কেজির জে টেন্সি ওজনেও বেশ হালকা তবে ওজন বহন ও উচ্চতায় ওড়ার ক্ষমতায় রাফালের চেয়ে পিছিয়ে থাকলেও গতিতে বহু এগিয়ে জে টেন্সি রাফাল যেখানে প্রতি ঘণ্টায় সর্বোচ্চ এক কিলোমিটার দূরত্ব পাড়ি দেয় সেখানে জে টেন্সি বিমান উড়ে যেতে পারে প্রায় আড়াই হাজার কিলোমিটার ভারতীয় গণমাধ্যমগুলো এরই মধ্যে বাংলাদেশের যে টেন্সি কেনার খবর ফলাও করে প্রচার করছে বাংলাদেশের এই পদক্ষেপ দেশটির জন্য দুশ্চিন্তার বলেও জানাচ্ছে তারা চীনা এই বিমান বাংলাদেশের কমব্যাট রেডিনেস বাড়ানোর পাশাপাশি বিমান বাহিনীর সক্ষমতার উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে আসবে এছাড়াও আঞ্চলিক সুরক্ষায় আকাশ সক্ষমতার এই বৃদ্ধি বাংলাদেশকে গুরুত্বপূর্ণ অংশীদারেও পরিণত করবে এদিকে আঞ্চলিকভাবে আরও হয়ে পড়া ভারতও নিজেদের সুরক্ষা বাড়াতে শুরু করেছে তোরজোল যুক্তরাষ্ট্র ইসরায়েল ও ফ্রান্সের কাছ থেকে অ্যাটাক ড্রোন কেনার চুক্তি করতে মরিয়া চেষ্টা চালাচ্ছে দেশটি মার্জিয়া উপমা একাত্তর